বেশ কিছুদিন ধরে এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ইচ্ছা করছিল। আজ করব, কাল করব, পরশু করব, এই বলে বলে ভর্তাটা করাই হয়ে উঠছিল না। সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমি এতদিন অলসতা করে করে ভর্তাটা বানাই খাইতে পারি নাই, তাই তো অলসতাকে একদম পিছনে ফেলে দিয়ে ফাইনালি আজকে আমি ভর্তাটা বানানোর প্রস্তুতি নিয়েই ফেললাম। কারণ পেঁয়াজ কলি এখন প্রায় শেষের দিকে, আর এখন যদি এই ভর্তাটা আমি বানিয়ে না খাই এই বছরে আর এই ভর্তা খাওয়া সম্ভব হবে না। আমি প্রতি বছরই পেঁয়াজের কলি থাকতে থাকতে এই ভর্তাটা বেশ অনেকবারই বানিয়ে খাই। ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যাই হোক, একটা ফ্রাই প্যানে ঢেলে দিলাম সরিষার তেল এবং তার মধ্যে দিয়ে দিলাম সেই কেটে নেওয়া পেঁয়াজের কলি এবং কাঁচা টমেটোগুলো। আমি কিন্তু সবসময় শেয়ার করি যে ভর্তার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন, এতে ভর্তার স্বাদ অনেক বেশি পাবেন। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে পেঁয়াজের কলি আর টমেটোগুলোকে তেলের সাথে ভেজে ভেজে সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না সবজি দুইটা সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ এই প্রসেসিংটা চলতে থাকবে। মেনলি সবজি দুইটা একদম সিদ্ধ হয়ে পুরা পুরা করে ভেজে নিতে হবে। সবজি ভেজে নেওয়া একদম ডান, এখন আমি তুলে নিলাম। এরপর ওই একই ফ্রাই প্যানে সেই তেলের মধ্যে কিছু শুকনা মরিচ, কাঁচা মরিচ, কিছু রসুনের কোয়া আর কিছু পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে একদম লাল লাল করে ভেজে নিলাম। এখন এই ভাজা পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো তুলে নিয়ে সেই ভাজা পেঁয়াজ কলি এবং টমেটোর মধ্যে যোগ করে দিলাম, কারণ সবকিছু যোগ করেই তো সবকিছুকে একসাথে ভালো করে বেটে নিতে হবে। আমার মতে ভর্তা খেলে পাটায় বেটেই খেতে হবে, না হলে খাওয়ার দরকার নেই। এই পর্যায়ে এসে সাথে কিন্তু স্বাদমতো লবণও দিয়ে দিলাম। এখন হচ্ছে সব কিছুকে মিহি করে একদম বেটে নিব। যদিও বাটাবাটি করাটা অনেক বেশি কষ্টের, তারপরেও মনে হয় যে এই কষ্ট করার পরে পেট পুড়ে বেশ অনেকগুলো ভাত খেতে পারবো এই ভর্তা দিয়ে। আমি যেদিন থেকে পাটায় বাটা ভর্তা খেয়ে অনেক বেশি মজা পেয়েছি ঠিক তখন থেকেই আমি পাটায় বেটে ভর্তা বানিয়ে খাই, এতে আমার যতই কষ্ট হোক না কেন। যাই হোক, সেই একই ফ্রাই প্যানে আরও কিছুটা তেল যোগ করে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে একদম লাল লাল করে ভেজে নিলাম। সাথে পাকা টমেটো কুচি দিয়ে টমেটো একদম নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিলাম, মানে ভেজে নিলাম। এবার সেই পাটায় বাটা ভর্তাগুলো এর মধ্যে ঢেলে দিলাম। আমরা কিন্তু সবসময় হাতে চটকে ভর্তা খেতে অভ্যস্ত, কিন্তু মাঝে মাঝে একটু ভিন্নভাবে ভর্তা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভর্তা আমরা সে যেভাবেই বানাই না কেন, সব ধরনের ভর্তাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। সে যাই হোক, ভর্তা একইভাবে নাড়তে নাড়তে যখন তেল বের হয়ে আসবে ঠিক তখনই কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে আরো কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের মজাদার ভর্তা। এই তো আমার ভর্তা বানানো একদম ডান, এখন শুধু তুলে নিব। তুলতে দেরি কিন্তু খেতে দেরি নেই। যারা ভর্তা পাগল পাবলিক আছেন তারা হয়তো বুঝবেন যে ভর্তা দিয়ে গরম গরম ভাত খেলে কি পরিমাণ তৃপ্তি পাওয়া যায়। এই তো আমি ভর্তা আর গরম গরম ভাত নিয়ে খেতে বসে গেলাম। সাথে কিন্তু একটা ভাজা শুকনা মরিচও নিয়েছি, কারণ ভর্তার সাথে ভাজা শুকনা মরিচ ডলে ডলে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক বেশি ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে বেশ কয়েকবার বাথরুমে যাওয়ার পরে আসলে এর জ্বালাটা বোঝা যায়। কিন্তু বিষয় হলো তাতেও কোনো সমস্যা নেই, কারণ বাঙালি ভর্তা খাওয়ার জন্য সবকিছু ত্যাগ করতে পারে। সে যাই হোক, হয়তো একটু বেশি বলে ফেললাম। আলহামদুলিল্লাহ, ভর্তার স্বাদ ছিল দুর্দান্ত। আপনারা চাইলে কিন্তু একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি, একবার বানাই খাইলে বারবার বানাই খাইতে ইচ্ছা করবে। আজকে বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো মজার রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।